বেশ অনেকদিন ধরে একটা ট্রেন্ডিং ভিডিও চলছে, বিনা ইনভিটেশনে বিয়েবাড়ি, বিনা ইনভিটেশনে বিয়েবাড়ি। তো আমারও একটা বিনা ইনভিটেশনে বিয়েবাড়ি পড়েছে। বিয়েবাড়িটা ছিল থার্ড মার্চ, এটা রিসেপশন ছিল। দেখো সাজুগুজু করে ভিতরে এন্ট্রি করে নিয়েছি। ঢুকতে না ঢুকতেই আগেই একটা সফট ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, ভীষণ ভালো লাগছিল আর একটু রিফ্রেশমেন্টও লাগছিলো। আমার সাথে আরেকটা আমার ফ্রেন্ড এসেছিলো। দেন আমরা স্টার্টার খেতে শুরু করলাম। এখানে ছিল ফিশ ফিঙ্গার আর ছিল শামি কাবাব। তো এখানে আমরা দুজনে একটু পোজ দিয়ে দেখছিলাম যে কেমন লাগে। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি এসেছি, বুঝতেই পারছো, এতদিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি। সাজ পোশাকটা কেমন হয়েছে তোমরা দেখেই বলো। আর জেনারেলি আমার ভিডিও তোমরা যারা দেখে থাকো তারা জানো আমি কিন্তু খুব লাইট সাজতে ভালোবাসি, একদম হেভি জুয়েলারি হেভি কিছু ভালোবাসি না, একদম সিম্পলের মধ্যেই সাজি। আজকে আমার এই ছিল ড্রেস, তোমাদের মতামত জানিও কেমন লাগছে। তো ফিশ ফিঙ্গারটা খেলাম, ফিশ ফিঙ্গারটা ভালো লাগলো। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে শামি কাবাব। এটা বেশি ভালো ছিল আর প্রচণ্ড আমার জুসি লেগেছিলো, এটা বেশ ভালোই খেয়েছি। স্টার্টার খেয়ে পেট তো ভরালে হবে না, এবারে চলে এলাম মেন কোর্সের দিকে। একটু তাড়াতাড়ি বসে পড়লাম, পৌনে নটা নাগাদ আমরা ডিনারে বসে পড়লাম, কারণ বাড়িটা আমাদের অনেকটা দূরে, তাই জন্যই। তো প্রথমেই সাদা একটা দেখতে পাচ্ছ খুব সুন্দর প্লেট দিয়ে দিয়েছে, তার মধ্যে পড়ে গেছে কচুরি, তার মধ্যে পড়ে গেছে কাবলি চানা, আর আরেক দিক থেকে চলে এলো ফুলকপি, তারপরে বিনস, মটরশুঁটি দিয়ে সুন্দরভাবে একটা সাদা সাদা পনিরের তরকারি। দুটোই ভালো ছিল, তবে আমার বেশি ভালো লেগেছিল কাবলি চানাটা, স্পাইসি স্পাইসি। এরপরে প্লেট ফাঁকা না হতে হতেই চলে এলো কাতলা মাছ। আমি কাতলা মাছের পেটির অংশটাই খেতে ভীষণ ভালোবাসি, আর তার সাথে দিয়েছিল ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের সাথে দেখো কাতলা মাছটা ভীষণ মানে ভালো লাগে, দেখতেই পাচ্ছ কতটা তেল। এরপরে প্লেট ফাঁকা না হতে হতেই চলে এলো মাটন। তো বিয়েবাড়ি এসেছি, এটা হচ্ছে মাটন তো খেতেই হবে, আজকের শো স্টপার তো মাটনই। তো আমি বেশি নয়, দু পিস নিয়েছি, দিয়ে ভালোভাবে রাইসের সাথে মাখিয়ে খাওয়াটা শুরু করলাম। মাটনটা দেখো কত সফট হয়েছে। এরপরে মেনুর শেষ কোর্সের দিকে চলে এলাম। পাতে চলে এলো পাঁপড় আর চলে এলো চাটনি, খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে চাটনি। চাটনি দিয়ে পাঁপড় খেতে তো বেশ ভালোই লাগে, আমার তো দারুণ লাগে। এরপরে তার সাথে ছিল রসগোল্লা, তারপরে এসেছিল সন্দেশ। এটা একটা ফ্লেভারফুল সন্দেশ ছিল, কেসারের একটা খুব সুন্দর একটা স্মেল আসছিল। দুটোই মিষ্টি নিয়েছিলাম, বেশি মিষ্টি খেতে পারবো না।
ঘ্যাটনের ভিডিও শেষে ঘ্যাটনের ভিডিও তুলেছি।
খাওয়া শেষের পথে যেখানে আমরা কিনা মিষ্টি নিয়ে শেষে কিনা ওই মনে করেছে, যেখানে কিনা ওরা কিনা মনে করেছে যে এখন আমাদেরকে একটু ক্যাপচার করাটা উচিত।
হ্যাঁ, চাটনি আর পাঁপড় এখন আমাদের মনে হচ্ছে খাওয়া।
তো যাই হোক, তোমার মিষ্টি দিয়ে এখন শেষ করছি।
একদম লাস্টে গিয়ে মনে পড়লো আমাদের তো খাওয়া দাওয়ার শ্যুট নেওয়া হয়নি, তাই জন্য ছোট্ট করে একটা শ্যুট নেওয়া হলো। একদম লাস্টে চলে এলো ভ্যানিলা আইসক্রিম আর মুখ সুগন্ধির জন্য পাস পাস। খাওয়া দাওয়া শেষ করে এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। এই হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।